নমস্কার বন্ধুরা, আমরা আবার চলে এসেছি নতুন একটি ভিডিও নিয়ে। আজ আমরা আপনাদের নিয়ে যাব এক পবিত্র এবং রহস্যময় তীর্থক্ষেত্রে, বীরভূমের তারাপীঠ। এই স্থান শুধু একটি মন্দির নয়, এটি শক্তি উপাসনার এক জীবন্ত পীঠস্থান, যেখানে মা তারা তার ভক্তদের মনোবাঞ্ছা পূরণ করেন। আমরা আজ তারাপীঠের পৌরাণিক ইতিহাস, মা তারার মাহাত্ম্য এবং বিশেষ করে তারাপীঠের রথযাত্রার আধ্যাত্মিক তাৎপর্য নিয়ে আলোচনা করব। ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। চলুন তবে শুরু করা যাক। তারাপীঠ 51 শক্তিপীঠের অন্যতম একটি পীঠ, যেখানে সতীর শরীরের অংশ পতিত হয়েছিল বলে বিশ্বাস করা হয়। প্রচলিত বিশ্বাস অনুযায়ী এখানে সতীর তৃতীয় নয়ন বা অক্ষিগোলক পতিত হয়েছিল, আর সেই থেকেই এই স্থানের নাম হয়েছে তারাপীঠ। হিন্দু পুরাণ অনুসারে বিষ পানের ফলে মহাদেবের শরীর নীল হয়ে যায় ও বিষের জ্বালায় কাতর হয়ে পড়েন মহাদেব। তখন মা তারা এক মাতৃরূপে আবির্ভূত হয়ে তাকে স্তন্যপান করান। অনেকে বিশ্বাস করেন মন্দিরের গর্ভগৃহের অভ্যন্তরে বা গোপন তলায় এই রূপের এক দুর্লভ মূর্তি বা চিত্র সংরক্ষিত রয়েছে, যা কেবলমাত্র প্রধান পুরোহিত বা তান্ত্রিক সাধকগণই দর্শন করতে পারেন। এই কাহিনী বর্ণিত আছে ব্রহ্মাণ্ড পুরাণ ও তারাতন্ত্রে। এছাড়াও তারাপীঠের সঙ্গে ঋষি বশিষ্ঠের নাম ওতপ্রোতভাবে জড়িত। এখানেই ঋষি বশিষ্ঠ মা তারার সাধনা করেন। কথিত আছে, বশিষ্ঠ মুনি দেবী উগ্র তারার দর্শনের আশায় নীল পর্বতের নিকটবর্তী এক নির্জন স্থানে, যেখানে আজকের গুয়াহাটির কামাখ্যা মন্দির অবস্থিত, সেখানে বহু বছর ধরে বিভিন্ন যোগ সাধনা ও আচার পালনের মাধ্যমে তিনি সাধনা করেন। কিন্তু অনেক সাধনার পরেও তিনি দেবীর দর্শন পেতে ব্যর্থ হন। তখন তার পিতা পরামর্শ অনুযায়ী তিনি ভগবান বুদ্ধের শরণাপন্ন হন। ভগবান বুদ্ধ তাকে নির্দেশ দিয়েছিলেন এমন একটি স্থান খুঁজে বের করতে হবে যেখানে সতীর তৃতীয় নয়ন পতিত হয়েছিল এবং যেখানে দ্বারকা নদী উত্তর দিকে প্রবাহিত হয়েছিল। বর্তমানে এই স্থানটি তারাপীঠ নামে সুপরিচিত। ভগবান বুদ্ধের নির্দেশে বামাচার তন্ত্রের মাধ্যমে বশিষ্ঠদেব সেখানে সাধনা করেন। এই সাধনার ফলেই মা তারা তার প্রতি প্রসন্ন হন ও তাকে দর্শন দেন। বশিষ্ঠ মুনির তারাপীঠে মা তারার সাধনা করার কাহিনী প্রধানত দুটি প্রাচীন তন্ত্রের গ্রন্থে উল্লেখ আছে, যার একটি হলো রুদ্রযামল তন্ত্র। এই গ্রন্থের সপ্তদশ পটলে দেবী তারার প্রথম উল্লেখ পাওয়া যায়। আর দ্বিতীয়টি হলো চীনাচার সারতন্ত্র। এই গ্রন্থেও বশিষ্ঠ মুনির তারাপীঠে মা তারার সাধনা ও সিদ্ধিলাভের বিস্তারিত বর্ণনা পাওয়া যায়। আবার কালিকা পুরাণে বশিষ্ঠ মুনির এই সাধনার পরোক্ষ উল্লেখ আছে।
তারাপীঠের নাম উঠলেই যার কথা সবার আগে আমাদের মনে পড়ে তিনি হলেন মহাযোগী বামাক্ষ্যাপা। তিনি ছিলেন মা তারার একনিষ্ঠ সাধক। কথিত আছে তিনি এই মন্দিরের শ্মশানে পঞ্চমুণ্ডির আসনে বসে tantra sadhana করতেন এবং মায়ের সঙ্গে সরাসরি কথা বলতেন। তার অলৌকিক ক্ষমতা এবং সরল ভক্তি তাকে লোক মুখে পাগলা বাবা নামে পরিচিত করে তোলে। বামাক্ষ্যাপা দেখিয়েছিলেন ভক্তির মাধ্যমে যে কোনো কঠিন সাধনাই সহজ হয় এবং মায়ের করুণা লাভ করা যায়। তারাপীঠ আজও তন্ত্র সাধনার এক গুরুত্বপূর্ণ কেন্দ্র, যেখানে দেশ বিদেশ থেকে সাধকরা আসেন সিদ্ধি লাভের আশায়। দ্বারকা নদীর তীরে অবস্থিত এই শ্মশানভূমি এক অদ্ভুত আধ্যাত্মিক শক্তি ধারণ করে। চলুন এবার আসি রথযাত্রার কথায়। আমরা সবাই পুরীর রথযাত্রার কথা জানি, যেখানে জগন্নাথ দেব, বলরাম ও সুভদ্রা রথে চড়ে মাসির বাড়ি যান। কিন্তু তারাপীঠের রথযাত্রা এক অন্য রকমের তাৎপর্য বহন করে। এখানে জগন্নাথ নন, রথে চড়েন স্বয়ং মা তারা। তারাপীঠের রথযাত্রা কবে থেকে শুরু হয়েছিল তার সঠিক দিনক্ষণ জানা না গেলেও মন্দিরের সেবায়েত ও প্রবীণদের মতে তারাপীঠের বিখ্যাত সাধক দ্বিতীয় আনন্দনাথ এই রথযাত্রার প্রচলন করেছিলেন। তিনি একটি পিতলের রথ তৈরি করেছিলেন, যে রথের আজও মা তারাকে বসিয়ে মন্দির এবং নগর পরিক্রমা করানো হয়। রথযাত্রার দিন সকালে মা তারাকে মূল মন্দির থেকে বের করে রথে বসানো হয়। হাজার হাজার ভক্ত রথের রশিতে টান দেন, মায়ের জয়ধ্বনি দেন। এই দিন মা তারাকে রথে বসিয়ে তারাপীঠ প্রদক্ষিণ করা হয় এবং সন্ধ্যায় আবার মূল মন্দিরে ফিরিয়ে আনা হয়। যদিও এই মূর্তিটি মায়ের প্রতিকৃত মূর্তি, এই দিনে মায়ের জন্য 11 রকমের ফল ও 11 রকমের মিষ্টির ভোগ নিবেদন করা হয়। ভক্তরা বিশ্বাস করেন এই রথযাত্রা মায়ের সান্নিধ্য লাভের এক বিশেষ সুযোগ এবং মায়ের রথের দড়ি টানলে জীবনের সব বাধা বিপত্তি দূর হয়। এই রথযাত্রা তারাপীঠের এক অনন্য উৎসব, যা মায়ের প্রতি ভক্তদের অগাধ বিশ্বাস ও ভালোবাসার প্রতীক। তারাপীঠ শুধু একটি তীর্থস্থান নয়, এটি একটি আধ্যাত্মিক কেন্দ্র, যেখানে পুরাণ বিশ্বাস আর ভক্তি একাকার হয়ে মিশে আছে। আশা করি তারাপীঠের এই পৌরাণিক ও আধ্যাত্মিক যাত্রা আপনাদের ভালো লেগেছে। এই ধরনের ভিডিও যদি আপনারা আরও দেখতে চান, পেতে চান, তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমরা এরকম আরও মাইথোলজিক্যাল ভিডিও আপনাদের সামনে নিয়ে আসার চেষ্টা করব। Grahasutra চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি শেয়ার করে আমাদের আরও বন্ধুদের কাছে পৌঁছে দিন। আজকের ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করবেন, এতে আমাদের কাজ করার উৎসাহ বাড়বে। আজকের মতো এখানেই শেষ করছি। নমস্কার।